বলুন, বড় বলুন, বাচ্চা থেকে বুড়ো সবারই পছন্দের একটা জিনিস।
নমস্কার ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে কোন মেশিনটা সম্পর্কে আমাদের বলতে চাইছেন?
আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে আমার পাশে একটা মেশিন রাখা রয়েছে। তা মেশিনটা দেখে আপনারা বুঝবেন কিনা জানি না, পুরো ভিডিওটা দেখলে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। এখন আমাদের যেই চলছে, যেই প্রোডাক্ট আমরা দেখাচ্ছি সেটা ছোট বলুন বড় বলুন, মানে বাচ্চা থেকে বুড়ো সবারই পছন্দের একটা জিনিস। তা সেরকম একটা প্রোডাক্ট নিয়ে আমরা আজকে ভিডিওতে আলোচনা করতে চলছি।
মেশিনটা মেশিনটার একটু প্রোডাকশন ব্যাপারে আমরা জানতে চাইছি যে এই মেশিনটা ঘন্টায় আপনার কীরকম কি প্রোডাকশন করছে, আর মেশিনটার অ্যাকচুয়ালি যদি কেউ দর্শক বন্ধুরা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে এসে কন্ট্যাক্ট করে বা যদি আপনাদের স্টোরে এসেও ভিজিট করে, তাহলে মেশিনটার অ্যাকচুয়াল মূল্য কি আছে সেটাও যদি আপনি একটু বলে দেন তাহলে দর্শক বন্ধুদের খুব সুবিধা হয়।
হ্যাঁ
আর প্রোডাকশনটা অবশ্যই বলবেন যে
দেখুন, আমি অবশ্যই অবশ্যই আমি যেটা ভিডিওয় বললাম যে এই এমন একটা প্রোডাক্ট নিয়ে আমরা ভিডিওতে আলোচনা করতে চলেছি যে বাচ্চা বুড়ো মানে সবার পছন্দের একটা জিনিস। মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, মেশিনটার নাম হচ্ছে মোমো মেশিন। যেটা আমরা মার্কেটে খাই যেই মোমো, সেই মোমো এখন আমরা মেশিনেই তৈরি করতে পারি। তা মোমো মেশিন শুধু এক রকমের মডেল নয়, মোমো মেশিনে আপনার নানা রকমের মডেল আছে। মানে মোমোর যা যা মোমোর সাথে জড়িত আছে, এটা তো আপনারা দেখতে পাচ্ছেন ফুললি অটোমেটিক মোমো মেশিন। মোমোর সাথে আরও আছে, মোমোর সাথে সেমি অটোমেটিক মোমো পাবেন, তারপর মোমো সিটারও পাবেন। মোমো সিটারের সাথে মোমোর সাথে আরও অনেক কিছু থাকে, যেমন ভেজিটেবল চপার থাকে, মিট গ্রাইন্ডার থাকে, তারপরে যে সবজি থেকে জলটা বেরোয় ওইটাকে ডাই করার একটা মেশিন থাকে, মিক্সার মেশিন থাকে, মানে আটার ময়দাটা যে মিক্স হবে সেরকম ক্লায়েন্টের ক্যাপাসিটি হিসাবে মিক্সার মেশিনও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তাহলে মোমোর সাথে শুধু একটা মেশিন আপনারা দেখছেন না, ভিডিওতে আরও মেশিন আমাদের দেখিয়ে দেবে।
একটা মেশিন হয় হেভি ইন্ডাস্ট্রিয়াল মানে 220 লাইনে চলে, আর আরেকটা হচ্ছে আপনার ডোমেস্টিক, ঘরোয়া মহিলাও আছে এই বিজনেসের সঙ্গে যুক্ত হতে চাইছে, তো তাদের যে ঘরোয়া যে ডোমেস্টিক লাইন আছে 220, সেই লাইনে কি এই মেশিনটা চলবে?
হ্যাঁ একদম একদম। মোমোর যে কটা আমি মডেল আপনাদেরকে বললাম যে মোমোর একরকম মেশিন, অনেক রকম মেশিন আছে, সব কটাই আমাদের ঘরের কারেন্টেই চলবে, কোনো অসুবিধা হতে হবে না।
কথা এটার জন্য এই বিজনেসটা যদি করতে যায়, মানে কিনে যদি পারচেস করে সে যদি তার ঘরের ইউনিটে বসিয়ে সেখানে যদি বিজনেসটা করতে যায়, তার জন্য কি কোনো লাইসেন্সের কোনো দরকার আছে?
দেখুন, যেহেতু এটা খাবার প্রোডাক্ট, তা ফুড লাইসেন্স যখন ওনার ব্যবসাটা বড় হবে, বাড়বে, তখন একটা ফুড লাইসেন্সের দরকার পড়ে। নইলে তো নর্মাল বিজনেসের জন্য একটা ট্রেড লাইসেন্স করে নিলে আরামসে উনি মার্কেটে ব্যবসা করতে পারবে।
বিজনেসটা এই কেন আপনি প্রেফার করছেন? এই মার্কেটে তো অনেক রকম ছোটোখাটো মানে স্মল ইন্ডাস্ট্রি মানে ক্ষুদ্র শিল্পের মধ্যে তো এটা অনেক কিছুই বিজনেস আছে, কিন্তু কেন এই মোমো মেকিং মেশিনটাকে প্রেফারেবল বিজনেস? আপনাদের এই রয়্যাল বিজনেস থেকেই মেশিন নেবেন, আর আদার্স অন্য কোনো জায়গা থেকে নেবে না কেন? কারণ আপনাদের এখানে কি কি ফেসিলিটি পাচ্ছে?
আমরা এই মেশিনটা দেখে বুঝতেই পারছেন যে এটা আমাদের চায়না থেকে ডাইরেক্ট আসছে, আমরা কোনো ভায়া হয়ে আনিনি, ডাইরেক্ট আমরা ইম্পোর্ট করি। তা সেই হিসাবে অন্যদের কাছে কি পাবে না পাবে জানি না, কিন্তু আমাদের কাছে যে ফেসিলিটিগুলো পাবে সেটা কেউ দিতে পারবে না, কারণ আমাদের নিজেদের পুরো ডাইরেক্ট ইম্পোর্ট করা হচ্ছে, সেই হিসাবে আমরা একদম ডট রেটে আমরা ছাড়তে পারবো। আর মেশিনের নানা রকমের যে স্টকগুলো, এত স্টক অন্য কোম্পানিতে পাবে না।
সেরকম আমাদের কাছে সব রকমের স্টক পাবে। উপরন্তু টেকনিশিয়ান সাপোর্ট, নানা রকমের মেশিনের পার্টস, এইগুলো সব সাপোর্ট আমাদের কোম্পানির তরফ থেকে পাবে। সেই হিসাবে বলবো যে আমাদের কোম্পানির নাম্বার থাকবে, ওখানে একবার কন্ট্যাক্ট করুন, ওনারা একবার ভিজিট করে যান। আমাদের স্টক ওনারা তো বাই ভিডিওতে যতটা না বুঝতে পারবেন, সামনাসামনি আসলে তার থেকে বেশি বুঝতে পারবেন। ওনারা আসলে গোডাউনের স্টক দেখলে ওনারা বুঝে যাবে যে আমাদের কোম্পানিতে মেশিন নিলে কি কি ফায়দা থাকবে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এই মেশিনটা আমাদের ফুললি অটোমেটিক মোমো মেশিন। বলেছিলাম ভিডিওর মধ্যে যে শুধু ফুললি অটোমেটিক নয়, semi automatic, fully automatic, momo seater, অনেক রকমের মোমোর ভাগ আছে, মেশিনের ভাগ আছে। তা সেই হিসাবে আপনারা কেউ যদি সেমি অটোমেটিক মেশিন নিতে চান তাহলে সেটা আপনাদের 1 ঘন্টার মধ্যে আপনার 3000 থেকে 4000 পিসেস হবে। আর কেউ যদি ফুললি অটোমেটিক নিতে চাইছেন, কারণ ফুললি অটোমেটিক মানে বুঝতেই পারছেন যে প্রোডাকশন তাহলে অনেকটাই বেশি হবে, তা আপনারা 6000 থেকে 8000 পিসেস আপনি ফুললি অটোমেটিকের প্রোডাকশন পেয়ে যাবেন।
আর একবার লাস্টে আপনি এতক্ষণ টাইম দিয়েছেন আমাদের চ্যানেলে, তো অসংখ্য ধন্যবাদ। অ্যাড্রেসটা আমাদের বলে দিন, আর কোন নাম্বারে দর্শক বন্ধু যোগাযোগ করলে এখানে আসতে পারবে সেটাও একবার একটুখানি বলুন।
আপনাদের ভিডিওতে নাম্বার থাকবে স্ক্রিনেতে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা গাইড করে দেবো বাই ফোনেতে। আর যদি কেউ হাওড়া বা শিয়ালদা থেকে আসতে চায়, হাওড়া থেকে L238 বাস পাবে, ওনাদেরকে কৈখালি আসতে হবে, কৈখালি থেকে অটো পাবে, অটোতে বলতে হবে বাবলাতলা। শিয়ালদা থেকে আসতে শিয়ালদা থেকে ডাইরেক্ট বাস পাবে 217, পুরো আমাদের এখানে নামিয়ে দেবে। আমাদের প্রপার অ্যাড্রেস হচ্ছে Bablatala।
Okay ma'am, thank you, ধন্যবাদ আমাদের এই চ্যানেলে আপনার টাইম।
Thank you.